স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, রাতে শোওয়ার আগে হলুদ আদা নারকেলের দুধ খান আর দেখুন কি হয়। সুস্থ থাকতে আপনি তো কত কিছুই না করেন। নানা রোগ ভোগে জর্জরিত হতে কারই বা ভালো লাগে। কিন্তু এবার সহজ একটি রেসিপি ট্রাই করে দেখুন। প্রতিদিন রাতে শুতে যাওয়ার এক ঘণ্টা আগে এই পানীয় খেয়ে দেখুন। পরদিন সকালে নিজেকে দেখে নিজেরই তাক লেগে যাবে। এই পানীয়ের প্রধান উপকরণ হলো কাঁচা হলুদ। রেসিপি জানার আগে একবার জেনে নেওয়া যাক হলুদের উপকারিতা সম্পর্কে। আর্থ্রাইটিসের যন্ত্রণা লাঘব করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়, শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, হজম ক্ষমতা ভালো করে। এর অ্যান্টিসেপটিক উপাদান আলসার সারাতে সাহায্য করে। এই পানীয়ের দ্বিতীয় উপকরণ হলো নারকেলের দুধ। এবার জেনে নেওয়া যাক নারকেলের দুধের উপকারিতা সম্পর্কে। নারকেলের দুধে প্রচুর স্বাস্থ্যকর ফ্যাট থাকায় পাকস্থলীতে ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে পেটের যেসব গোলমাল দেখা দেয় তা সারাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় নারকেল দুধ। এছাড়া এই পানীয়ে মেশাতে হবে মধু, যার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, নানা প্রকার এনজাইম, মিনারেলস এবং ভিটামিনস, যা হজম ক্ষমতাকে ভালো করতে সাহায্য করে। এবার জেনে নিন এই জাদু পানীয়ের রেসিপি। উপকরণ: দুই কাপ নারকেলের দুধ, এক চা চামচ হলুদ গুঁড়ো, টাটকা আদার এক ইঞ্চি লম্বা করে কাটা টুকরো অথবা এক চা চামচ আদা গুঁড়ো, এক চিমটে গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ অর্গানিক মধু। প্রস্তুত প্রণালী: মধু ছাড়া অন্য সব উপকরণ একটা বড় বাটিতে মেশান। এই মিশ্রণটা একটা সসপ্যানে ঢালুন এবং ততক্ষণ পর্যন্ত গরম করুন যতক্ষণ না ছোট ছোট বাবল দেখা যাচ্ছে। বাবল দেখা দিলে পাঁচ মিনিট কম আঁচে গরম করুন। শেষে মধু মিশিয়ে গরম গরম পান করুন। এই পানীয় বানানো সহজ এবং খুবই সুস্বাদু। হজমের সমস্যা, পেটের গোলমালে ম্যাজিকের মতো কাজ করে এই পানীয়। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।